এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদেরকে যেই দিন আমি লোহিত সাগরের তলদেশে সলিল সমাধি করে দিয়েছি, সেই দিন কান্না করে নাই পৃথিবীর বুকে কেউ, না কানছে আসমানে কেউ। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। যেই দিন মরছে সেই দিন দুনিয়ায় কেউ কান্দে নাই, কেউ। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু, ফামা বাকাত, বুঝতেই পারতেছেন, কেউ কান্দে নাই। অর্থাৎ ফেরাউনের সৈন্যর যে মা ছিল, ওই ছেলেটা ডুববে মরছে, এই জন্য মায়ও কান্দে নাই। তার কারণ ফেরাউনের এই নীতির কারণে মাও ছিল বিব্রত যে তোরে আমি সন্তান লালন করে করলাম কি, নির্দোষ মানুষগুলাকে কেন তুই হত্যা করলি? ওয়ামা কানু মুনজারিন, কান্না করার কোনো পরিবেশও ছিল না। কে কয়? আপনি আমি দেখছি, দেখি না। এর দ্বারা আল্লাহ বুঝাইয়া দিয়েছে, জালেমরা যখন শোষণ করে তখন মজাই লাগে। পেটুয়া বাহিনী দিয়ে অত্যাচার করায় নির্দোষ মানুষ, কত মায়ের কান্না, কত শিশু তার বাবাকে হারিয়ে কেঁদেছে, কত বাবা পাগলের মতো রাস্তায় রাস্তায় দৌড়েছে, আমাকে লাশটা দাও একটু দাফন করব, তাও হয় নাই। সুতরাং এই কারণে আল্লাহ তাআলা ওই ফেরাউনের সৈন্যবাহিনী এবং তার বাহিনীর উপর থেকে মা বাবার মায়া উঠাই দিয়েছেন কে? সন্তান ও বাবাকে ভালোবাসতো না, এই মায়াহীন করে দিয়েছেন কে? অতএব যারা অত্যাচার করেন দুনিয়ায় করো, মনে রেখো তোমার মরার পরে তোমার সন্তানও জানাজা পড়তে আসবে না, তোমার মৃত্যুর পরে তোমার নাতি নাতির ইন্না লিল্লাহ পারবে না। ওমা কানু মুনজারিন। আরে ভাই, কান্নার জন্য তো একটা পরিবেশ লাগে, আল্লাহ কয় পরিবেশও ছিল না। আচ্ছা তাই বুঝলাম না হয় কান্দে নাই, তো একটা কিছু তো করছে ওই দিন নাকি? কথা বলে না, একটা কিছু তো করছে। আপনি দেখছি, দেখি নাই, দেখছেন কে? নবীও দেখেন নাই, দেখছেন কে? কারণ 4000 বছর আগের ঘটনা। ওই দিন কি ঘটনা ঘটছিল, মৃত্যু খবর শুনে এই শুনছো, ফেরাউন তার সব সৈন্যবাহিনী সহ একেবারে লোহিত সাগরের নিচে ডুববে মরে গেছে, লাশও খুঁজে পাওয়া যাইতেছে না। তখন মানুষেরা ইন্নালিল্লাহ পড়ার কথা, বাবা হারানো সন্তানগুলো নদীর পারে যাওয়ার কথা, ঠিক কিনা বলেন? মা হারা সন্তান, ও আল্লাহ গো আমার পুতে কি তা হইল রে, এটা কওয়ার কথা ছিল, কিন্তু কিচ্ছু করে নাই। কি কইছে আল্লাহ তাআলা বলেন, ফাকুতিআ দাবিরাল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জালেম যেই দিন মরল সেই দিন কেউ ইন্নালিল্লাহ পড়ে নাই, কেউ কান্দে নাই, কেউ আফসোস করে নাই, সবাই বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। কি আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়?
ঠিক এই তো, এই যে আপনি, এই তো, এই যে আল্লাহ বলছে জালেম যেদিন মারা যায়, ভাই একটা চমৎকার করে, ধরো ধরো একটা একটা সুমা দাও, পাশে থাকলে একটা সুমা দাও, একটা চেতা কথা কইছে, জালেম যেদিন মরবে সেই দিন কেউ ইন্না লিল্লাহ পারবে না, আলহামদুলিল্লাহ পয়রা মসজিদের মধ্যে মিষ্টি খাওয়াবে, ঠিক কিনা গাও? এবার শুনুন, জুলুমের কিছু ধরন আমি আপনাদেরকে বলি, কষ্ট হচ্ছে না তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, দীর্ঘ একটা সময় বানি ইসরাইলের লোকেরা প্রায় 300 বছর পর্যন্ত সিরিয়া, মিশর, ফিলিস্তিন হয়ে দীর্ঘ একটা জমিন তারা শাসন করেছে, কিন্তু তাদের অপকর্মের কারণে রাষ্ট্র ক্ষমতা হারিয়ে ফেলল, হয়ে গেল রিফিউজ। শেষ পর্যন্ত মিশরের এক কোণার মধ্যে থাকলো। 200 বছর পর্যন্ত নির্যাতন সহ্য করে করে আল্লাহ তাআলার কাছে তারা মাপ চাইয়া কইল, আল্লাহ আমাদেরকে একটু ক্ষমতা দাও, একটু ক্ষমতা দাও, কোনদিন আর আমরা আকাম কুকাম করব না। এই ফেরাউনের জবান থেকে ফেরাউনের দাদা, বাবা, চাচা এরা বলছে, আল্লাহ এইবার মাফ কইরা দাও, পরবর্তীতে আমরা পুরা ভালো হয়ে যাব। কি করছে? কানছে, খালি কানছে, ওই মানুষের সামনে কানছে, আল্লাহর দ্বারেও কান্না করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় দিতে পারি, তবে আমি আল্লাহর কিছু শর্ত আছে, এই শর্তগুলো তোমাদের পূরণ করতে হবে। আল্লাহু আকবার। শর্ত দিলেন কে? কথা বলেন কে? ওয়াইয আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম ثم أقررتم وأنتم تشهدون। কার কথা? জোরে বলেন কার কথা? সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 84। লেখা নেন, বুঝে নেন, ভালো করে অনুধাবন করে যান। আবার কোন দিন কথা বলতে পারবো নাকি পারবো না তা জানি না, তবে রেকর্ড করে রাখেন কথাগুলো। আমি জামাল উদ্দিন বানাইয়া বলি না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই আয়াতগুলো আমাদেরকে দিয়ে রেখেছেন। এজন্য ফেরাউন চলে গেছে 4000 বছর আগে, যুগে যুগে বিভিন্ন সময় ফেরাউন আর তার নাতি পুতিরা বেঁচে থাকবে, ঠিক কিনা বলেন? ফেরাউন আসবে, মুসাও আসবে।
ইব্রাহিম আসবে, নমরুদও আসবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের সৈনিকেরাও থাকবে, আর আবু জেহেল আবু লাহাবের প্রেতাত্মারাও থাকবে। আজীবন এই দ্বন্দ্ব সংঘর্ষ চলতে থাকবে। তার মধ্যে প্রমাণ হবে কে আল্লাহর কর্মী, কোরআনের কর্মী, ইসলামের পথে, আর কে আবু জেহেল আবু লাহাবদের নাতিপুতি। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই ফেরাউনদের কাছ থেকেই আমি শপথ নিয়েছিলাম, লা তাসফিকুনা দিমাআকুম, তোমাদেরকে আমি ক্ষমতা দিতে পারি, তবে এক নম্বর শর্ত হলো ক্ষমতায় যাওয়ার পরে নিজের দেশের মানুষদের কোনো হত্যা করবা না, রক্তপাত করবা না। কার কাছ থেকে নিচ্ছে? আল্লাহ নিচ্ছে। কার কাছ থেকে? ফেরাউনদের কাছ থেকে। ফেরাউন মানে একজন না, ফেরাউন মানে হচ্ছে কি অনেক, মানে মিশরের শাসকদের কি ফেরাউন বলা হতো। এক নম্বর হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করে নিজের দেশের মানুষদেরকে হত্যা করবা না। এই ওয়াদা করাইছেন কে? আল্লাহ। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, মিথ্যা মামলা হামলা দিয়ে, মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে, গাড়ি পোড়ায় নাই এরপরও গাড়ি পোড়ানোর জন্য অভিযুক্ত করবা, গাছ কাটে নাই এরপরও গাছ কাটা মামলা দেবা, ঘর পোড়ায় নাই ঘর পোড়ানো মামলা দেবা, মানুষ হত্যা করে নাই এরপরও মানুষ হত্যার মামলা দিবা। এমনি করে করে মিথ্যা মামলা হামলা করে ভয় ভীতি দেখাইয়া এলাকায় থাকতে দেবা না, ঘরে থাকতে দেবা না, এমনি হুমকি ধমকি দিয়া কোনো মানুষকে নিজের দেশ থেকে অন্য দেশে কিংবা নিজের এলাকার লোকদেরকে অন্য এলাকা পর্যন্ত চলে যেতে বাধ্য করবা না, নিজের ঘর থেকে কোনো মানুষকে বের হয়ে যেতে বাধ্য করবা। নিজের ঘরে ঘুমাইতে পারে না মানুষ, এই পরিবেশটা করতে আল্লাহ নিষেধ করছেন ফেরাউনকে। কথা বোঝেন নাই? না বুঝলে ফজরের পর যখন হুজুরে কথা বলবে, দোয়া করবে, এরপর থেকে বোঝা শুরু করেন। আমি 4000 বছর আগের কথা কইতেছি। লা তাখরিজুনা ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, এমন পরিবেশ, এমন ভয়, এমন হামলা মামলা করবা না যাতে ঘর বাড়ি ছাইরা মানুষ অন্য এলাকায় পালাতে বাধ্য হয়। মা তার সন্তানকে ঘরে পায় না, স্ত্রী তার স্বামীটারে কাছে পায় না, সন্তানগুলো বাবার গলা ধরে ঘুমাতে পারে না, বাবা সন্তানদের জন্য বাজার করে নিয়ে আসতে পারে না, ভাই ভাইকে পায় না, বোন ভাইয়ের চেহারাটা দেখতে পায় না। এই রকম কোন পরিবেশ তুমি তৈরি করবা না। কারে নিষেধ করছিল? ফেরাউনকে। সুম্মা আকরারতুম ওয়া আনতুম ক্ষমতায় যাওয়ার পরে তোমরাও বলছিলে হ্যাঁ আমরা মিলেমিশে থাকবো, দেশটা সুন্দর করে বানাবো, কোনো মারামারি করব না, কাটাকাটি করব না, প্রতিশোধ পরায়ণ হব না, আমরা শুনি দুনিয়ায় সুন্দর একটা দেশ বানাবা। কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে পুরাপুরি তোমরা উল্টে গেছো। কি কি কাজ করেছো এই জন্য বাইরের কোনো সাংবাদিক আসার দরকার নাই, বিদেশ থেকে মানবাধিকার কর্মী আসার দরকার নাই, তোমরা যে কি কি কাম করছো সেই জন্য তোমরাই সাক্ষী হিসাবে যথেষ্ট। নতুন করে কি জিজ্ঞেস করো, তোমরা নিজেরা নিজেদেরকে জিজ্ঞেস করো কি কি আকাম করছো তোমরা, কিন্তু কি করছো একটু শোনো। আল্লাহু আকবার। সব কাজ দেখেন কে? কথা কয় না, সব কাজ দেখে রাখেন কে? ওই আল্লাহ বলছেন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, তোমরা নিজেরা নিজের দেশের মানুষদেরকে হত্যা করা শুরু করে দিলা। ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, তোমাদের রাষ্ট্রের মধ্যে যারা তোমাদের মত এবং পথ, দল এবং চিন্তার সাথে এক হয় নাই, তাদেরকে তোমরা ধরে ধরে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছো। তাজাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, এমনকি তাদের বিরুদ্ধে অভিযুক্ত এমন ভাবে করেছো যেই কাজগুলো তারা করে নাই, সীমা লঙ্ঘনমূলক যে জেনা করে নাই তারে ধর্ষণ মামলা দেছো, যে বাড়ি পোড়ায় নাই তারে বাড়ি পোড়ানোর মামলা দেছো, যেই মানুষটাই খুন করে নাই তারে খুনের মামলা দেছো। সারা জীবন যারা জেনা ধর্ষণের বিরোধিতা করলো সেই সমস্ত আলেমদেরকে ধইরা ধইরা জেনা মামলায় ঢুকাইয়া দেছো। তাজাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহ এবং সীমা লঙ্ঘনের অপরাধে তাদেরকে অভিযুক্ত কইরা মামলা দেছো। ওয়া ইন ইয়াতুকুম উসারা, এমনকি মামলা তো মিথ্যাই ছিল, শুধু এটাই নয় বরং আদালতে, জেল থেকে আদালত, বাড়ি থেকে জেলে, আবার আদালত থেকে জেলের প্রকোষ্ঠে এমন ভাবে নিয়েছো, হাকিমের সামনে হাজির করছো যেমন করে একজন যুদ্ধবন্দীকে হাজির করা হয়। যুদ্ধবন্দী বোঝেন, যেমন বাংলাদেশের সাথে মায়ানমারের যুদ্ধ হলো, যুদ্ধবন্দী হিসাবে আসলো মায়ানমারের সৈন্যরা, তাদেরকে কি কোলাকুলি কইরে আনে নাকি বান্দা সান্দা আনে? হাত বান্দা, পাও বান্দা, কোমরের মধ্যে রশি। কিন্তু নিজের দেশের মানুষদেরকে তোমরা এমন ভাবে অভিযুক্ত করলা, তাদের অভিযোগ দেয়া হলো যে তারা বড় রকমের অপরাধী, তারা দাগি, তারা খুনি, তারা হাজার রকমের দেশদ্রোহী। এই ধরনের অভিযোগগুলো মিথ্যা দিয়ে দিয়ে তাদেরকে তোমরা আনলা, আর আদালতের চত্বরে এমন ভাবে আনলা, ওই নিজের দেশের মানুষ হওয়ার পরেও যুদ্ধবন্দীদের মতো হাত পা বাইন্দা নিয়ে আসলা, পায়ের মধ্যে শিকল, হাতের মধ্যে কড়া, কোমরের মধ্যে রশি পরানো, এমন করে অপমানিত অবস্থায় তাদেরকে আনলা। আনলা তো আনলা, তারপরে কি করলা? তুফাদুহুম, এমনকি তোমরা শেষ পর্যন্ত ওই নির্দোষ মানুষগুলার কাছ থেকে তোমরা ঘুষ খাওয়া শুরু কইরা দিলা।
কি খায়? ঘুষ খায়। কথা কয় না, কি খায়? মামলায় চার্জশিট দিয়া দেব, কিন্তু যদি 10 লাখ দাও তাহলে নাম কেটে দেব। স্ত্রী আসছে নির্দোষ স্বামীর সাথে দেখা করতে, তার কাছে বলে দিছে 50,000 যদি দিয়ে যাও তাহলে রিমান্ড বাতিল করে দেব। আহারে, মামলা করছি, এখনই সাইরা দেব, 2 লাখ নগদ দিয়া দাও। ঘর বেচছে, বাড়ি বেচছে, গাছ বেচছে, পুকুর বেচছে, গরু ছাগল বেচে বেচে, এমনকি স্ত্রী তার হাতের অলংকার, কানের ফুল, নাকের দুল, নাকের ফুল, কানের দুল, গলার চেন সবগুলা বেচে। মাই কয়, বাবা গরু দরকার নাই, গরু বেচে ফেলায়, পুকুরটারে বেচে ফেলায়, বাবার বাড়ির সম্পদ বেচে নিজের ছেলেকে জেল থেকে মুক্ত করে। এমনি করে করে কত কষ্ট তাদেরকে দিয়েছো। উসারা তুফাদুহুম, তাদের কাছ থেকে তোমরা ফায়দা নিছো। ওয়াহুয়া মুহাররামুন আলাইকুম, শোনো আমার দুনিয়ার মানুষেরা, ও শাসক রে ফেরাউন, এই ধরনের কাজগুলো করার বিরুদ্ধে তুমি একসময় শপথ নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসছিলা, অথচ আমি আল্লাহ এই ধরনের অন্যায়গুলোকে আমি হারাম করেছি। তুমি সেই কাজগুলো কইরা কইরা আমার জনগণ, আমার বান্দা বান্দিদেরকে তুমি কষ্ট দিয়েছো। তাহলে মিথ্যা মামলা দিয়ে নির্দোষ মানুষকে ঘর ছাড়া করানো, এই চরিত্র কার? কথা কয় না, ধর। শোনো, জেনে শুনে ফেরাউনের চরিত্র যদি কারো ভিতর থাকে, সেই দল এবং সেই মতে চলা একজন মুসলমানের জন্য হালাল না হারাম? এজন্য আল্লাহ বলছে অহুয়া মুহাররামুন আলাইকুম, আমি আল্লাহ এই চরিত্রবান যারা হবে, এই দুর্চরিত্র যারা, তাদের পেছনে যাওয়াকে আমি আল্লাহ নিজে হারাম করে দিয়েছি। খালি নামাজ পড়েন আর পীরের কাছে এই সুবহানাল্লাহ তসবিহ নিয়ে যান, আর যারা খুন করে, অন্যায় করে, অত্যাচার করে, মানুষের উপর জুলুম করে, তাদের পিছনে স্লোগান দেন আর তাদেরকে বিজয় দেওয়ার জন্য নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বলেন। আপনার মতো মুনাফিকের কোনো দরবার নয়। আপনার ইসলাহ হতে হবে পূর্ণ, পূর্ণভাবে আপনাকে উঠে আসতে হবে দ্বীনের জন্য। মুসলমান অন্যায় করে না, অন্যায়কে বরদাস্ত করে না, ঠিক কিনা বলেন? আমরা অন্যায় করি না, আমরা কোনো অন্যায়কে মেনেও নেই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই কাজটুকু করতে গিয়ে একদল যুবককে সে ব্যবহার করেছে। এই যুবককে ব্যবহার করতে গিয়ে প্রথমে সে হামানকে ডাকলো। হামানকে ডেকে বলল, আমি রাষ্ট্রের মধ্যে খোদা দাবি করব, অর্থাৎ আমি যা বলি তাই হবে, একেবারে নিরঙ্কুশ ক্ষমতার মালিক হতে চাই, কি করা দরকার তাড়াতাড়ি কর। হামান বলল, ওস্তাদ এই কথা মনেও আনবেন না, তার কারণ এই রাষ্ট্রের মধ্যে অনেক তাওরাত ইনজিলের, তাওরাতের অনেক হাফেজ আছে, এই রাষ্ট্রের মধ্যে জাবুরের অনেক হাফেজ আছে, আলেম আছে, তারা একমাত্র আল্লাহকেই প্রভু মানে, রব মানে, আপনারে মানবে না।
সাথে সাথে ফেরাউন বলল, এত কথা বুঝি না, আমি যা চাই সেইটা কইরা দিবি, কেমনে হইবে তুই সেইটা কহ। কয় 3 দিন সময় দেন। কয় দিন? আরো জোরে সবাই বলেন। এই 3 দিনের মধ্যে আমি বুদ্ধি কইরা আসবো। কয় যা, 3 দিনের ছুটি দিলাম। 3 দিন পরে ফেরাউন আইসা, হামান আইসা বলতেছে, সর্বপ্রথম শিক্ষা ব্যবস্থার মধ্যে হাত দেন। কিসের মধ্যে? শিক্ষা ব্যবস্থাটাকে যদি ধ্বংস করতে পারেন তাহলে জ্ঞানী মানুষ রাষ্ট্রে তৈরি হবে না। আর এই শিক্ষা ব্যবস্থাকে যদি আপনি কন্টিনিউ করতে পারেন, একটা পর্যায়ে এখন যারা বুড়া বুড়া বা মোটামুটি 40-50 বছরের যারা আছে, তারা এক সময় বুইরা হইয়া যাইবে, অনেকে মারা যাইবে। আর এই যুবক ছেলেরা তখন দেখা যাবে আপনার বিরুদ্ধে কেউ বললে তার মাথাটা ভাঙ্গিয়া ফেলাইবে। এই জন্য আপনি শিক্ষা ব্যবস্থার মধ্যে আল্লাহ নবীর নাম একেবারে বাদ দিয়া শুধুমাত্র উল্টাপাল্টা কথা ঢুকাইয়া দেন, দেখবেন আলু ভাজা ডিম ভর্তা সেখান থেকে নিয়ে এমনি করে শরীফ থেকে শরীফা বানাইয়া টানাইয়া কায়দা কানুন কইরা সাইরা দেবেন, দেখবেন কেউ কোনো দিন আর আল্লাহ রসুল বুঝতে চাইবেন না। কি মনে করছেন বানাই কইছে এতক্ষণ নজরে? এবার আয়াত লন, অসুবিধা নেই, আয়াত লন। সূরার নাম সূরা তোহা, আয়াত নম্বর 79, 20 নম্বর সূরা, 16 নম্বর পারা। আমার কথা বিশ্বাস হয় 99%। এই পিছনে ঘুমায় যারা হাত উঁচু করেন, যারা ঘুমায় তারা হাত উঁচু করেন। এই দেখেন যারা ঘুমায় হাত উঁচু করছে, কেয়ামতের আলামত, ঠিক না? ঘুমের মানুষ হাত উঁচু করে। ঘুমায় কেডা কেডা একটু দাঁড়ান তো দেখি, ঘুমায় কে কে একটু দাঁড়ান। সাল্লাল্লাহু আলা, ঘুম ভাঙাইতে হবে, ঘুম ভাঙ। ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। ইয়া নবী সালাম আলাইকা। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি গো, আপনারে দেখলাম না, এ ব্যথা প্রাণে সহে না, মরণে দিও গতি, দিদার করিয়া যে এই কামনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। কষ্ট হয়েছে? একেবারে খামোকা খামোকা দাঁড়াইয়া কি লাভ? নবীরে সালাম দিয়ে দাঁড়াইছি, গুনাহ হইছে না সওয়াব হইছে মনে হয়? সোজা বিলে হাঁটবেন, পথ রাস্তা সোজা হয়ে যাবে। প্রথমে কিসের ভিতর ধাক্কা দিল ফেরাউন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঘুম নাই তো কারো? মাশাআল্লাহ। ওয়া আদাল্লা ফিরআউনু কওমাহু ওয়া মা হাদা। ফেরাউন তার জাতির লোককে পথভ্রষ্ট করেছে, পথভ্রষ্ট করেছে, জাতিকে সঠিক পথ দেখায় নাই। তাহলে একটি জাতির প্রধান হওয়ার পরেও সেই জাতিকে নৈতিক শিক্ষা, মোরালিটি, হিউম্যানিটি, মডেস্টি, পাংচুয়ালিটি, এই কাজগুলো না শিখাইয়া যদি উল্টাপাল্টা কাজ শিখায়, তাহলে এই চরিত্র কার? এখন বলতে পারেন হুজুর তাহলে ভালো কথা নয়, না শিখাইছে, তাই শিখাইছে তো একটা কিছু, স্কুল তো আর বন্ধ করে নাই, কি শিখাইছে সেইটা একটু বলেন। আমি বলবো, আরে ভাই এরকম করেন কেন, কি আমি তো কোরআনের আয়াত বলতেছি। আমির হামজা ভাই আসলে তো এমনিতেই আপনারা দেখবেন এরকম করে লাভ আছে, কোরআনের সাথে বেয়াদবি হয় না যেন। এটা আমির হামজা ভাই না, অন্যে আসতেছে, ভলান্টিয়াররা নিয়ে আসতেছে। এবারে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো ফেরাউন কি করেছিল রাষ্ট্রের মধ্যে শিক্ষা বন্ধ করে দিয়ে। ফাজুমিআ আস-সাহারাতু লিমিকাতি ইয়াউমিন মা'লুম ওয়া কিলা লিন-নাসি হাল আনতুম মুজতামিউন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরার 38-39 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফেরাউন রাষ্ট্রে ঘোষণা করে দিল জাদুবিদ্যা শিক্ষা হবে, এই র রা হই হই রই রই কাণ্ড শুরু হয়ে যাবে। নারী এবং পুরুষের উলঙ্গপনার মাধ্যমে একটা যুব শ্রেণী তৈরি হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপর ফেরাউন বলা শুরু করে দিল, হাল আনতুম মুজতামিউন, এই বড় রকমের মেলা এবং বিভিন্ন রকমের দিবসে জাদুবিদ্যা শিক্ষা সহ নাচ গানের মধ্যে আমি নিজে থাকবো, আমার মন্ত্রীরা থাকবে, তোমরা কি যাইবে না?
নাউজুবিল্লাহ পড়েন। এগুলো কি আমি তো বুঝতেছি না কিছু। এই তো এটা তো কোরআনের সাথেই অপমান করা হচ্ছে। কোনো দরকার আছে এটা? এটা আমির হামজাও কি পছন্দ করেন? আমার ভাই কি পছন্দ করবেন? অবশ্যই করেন। তাহলে আপনারা এভাবে করছেন, এটা কোরআনের সময়। আপনি দেখবেন এসে সে বসে পড়েছে, এসে এখানে সে বসে পড়েছে, আমি শেষ করব তারপরেই কেবল সে কথা বলবে। আমার ভাইটার জন্য আপনাদের চেয়ে আমার মায়া কম না বেশি মনে হয়? আরে জোরে বলেন। তাহলে এভাবে কেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, লিল্লাহে তাকবীর। হইছে
নারে তাকবীর। আমির হামজা ভাইয়ের আগমন চাঁদপুরবাসীর পক্ষ থেকে, চাঁদপুরবাসীর পক্ষ থেকে আল কোরআনের আলো সারা বিশ্বে জালো। নারে তাকবীর। আমির হামজার আগমন চাঁদপুরবাসীর পক্ষ থেকে।
জি, আলহামদুলিল্লাহ। এবার বসেন। আলহামদুলিল্লাহ। একটু শোনেন, আমি 1-2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, সব কথা তো আর বলা গেল না। শোনেন, আমি শুধু এতটুকু বলি, যুগে যুগে শোনেন, যুগে যুগে শিক্ষার উপরে হামলা হওয়ার সম্ভাবনা নবীও আশঙ্কা করে গেছেন, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে কয়েকটা হাদিস শিখাইয়া বলে শেষ করছি। আল্লাহ নবী বলেছেন, শোনো, কিয়ামতের পূর্বে ইদা কানাল ইলমু ফিল ফুসাক, শিক্ষা ব্যবস্থা পুরোটা চলে যাবে ফাসিকদের হাতে। ওয়াল ইলমু ফি রুজালাতিকুম, মূর্খ এবং পেশি শক্তির অধিকারী হওয়ায় তারা আসবে শিক্ষার নেতৃত্ব দিতে। অতুআল্লিমা লি গায়রিদ্দিন, ইসলামী শিক্ষার বাইরে মানব রচিত এবং বস্তুবাদী শিক্ষা দেওয়া হবে জাতির লোকদেরকে। খেয়াল করেছেন আপনারা? ওয়ায়ানজিলু ফিহাল জাহেল, এবং জাহিলিয়াত বেড়ে যাবে। আমার কথা বুঝতেছেন আপনারা? জাহিলিয়াত কি বেড়ে যাবে? আমি একটা জাহিলিয়াতের উদাহরণ দেই, জাহিলিয়াত কত হইছে তার একটা উদাহরণ। নেতার জন্য দোয়া করতে গিয়ে একজন প্রতিমন্ত্রী বলতেছে, আল্লাহ আমার নেতাকে জাহান্নামের একটা ভালো জায়গায় জায়গা করে দিও। বিসমিল্লাহির রহমানির রহিম ঠিক মতো বলা হয় না। আহা, ওয়া কাইনাতু ওয়াল মাআজিফু, বাদ্যযন্ত্র, নায়িকা গায়িকা, খেলোয়াড় মেলোয়ার এগুলো দিয়া জাতির মধ্যে একটি বড় রকমের বিভ্রান্ত সৃষ্টি করা হবে। অসুরিবাতিল খামার, এবং সমানে মদ পান শুরু হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি, আজ সংক্ষিপ্ত আকারে একটি সতর্কবাণী বলি। মসজিদের মধ্যে ইমাম সাহেব আপনি মনে করেছেন ইসলাম ঠিক আছে, আমি ইমামতি টিকাই। আপনার মসজিদের মধ্যে আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, 53 বছর স্বাধীনতার বয়স, এখনো পর্যন্ত মসজিদের জোতা চুরি বন্ধ করাইতে পারেন না ইমাম সাহেবরা। মসজিদের মধ্যে জুতা চুরি হয় আর লেখে জুতা চোর থেকে সাবধান। এই মসজিদে কিন্তু জুতা চুরি হয়, শেষকালে লেখা থাকে যে জুতা চুরি হইলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সেই দিন সদরঘাটে এক মসজিদে গিয়া দেখি 5টা নেম প্লেট লেখা শুধুমাত্র জুতা চোরের উপরে। শেষকালে লেখা যে দুই জুতা দুই বাক্সে রাখেন তাহলে চুরি হবে না। কি সোনার বাংলাদেশ, মসজিদের মধ্যে এক জোড়া জুতার সিকিউরিটি দিতে পারে নাই, উপরের গুলো তো বাদ দিলাম। খানকায় বসে পীর, আমি গাছতলা দরবারের পীরকে পীর মনে করি না, আমি মনে করি বীর। আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে মামলা খেয়েছেন, জেল কেটেছেন, সন্তানরা জেল কেটেছে, ঠিক কিনা বলেন? এটাই তো হক দরবার। এবার শুনুন পীর সাহেব, আপনি মনে করেছেন আমার দরবার টিকলেই হবে, আপনার দরবার টিকবে না। সেদিন বেশি দূরে নয়, আপনার দরবারের দুই পাশে দুইটা টিনের চালা তৈরি করা হবে। এক পাশে মদ বিক্রি করবে আর এক পাশে মেয়ে নিয়ে থাকবে। এরপর আপনি যদি বাধা দেন, কইবে হুজুর আপনার কলমের দিকে খেয়াল করেন, আপনার ধর্ম আপনার, আমার ধর্ম আমার। বিশ্বাস করেন না, আজ কথাগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে। তবলিগের মুরব্বী আল্লাহর দিন প্রতিষ্ঠা করা বাদ দিয়ে শুধুমাত্র আপনি একটি কিতাবের তালিম দিয়ে বেড়াচ্ছেন। দিন দিন অত্যাচার, জুলুম, পীড়ন, বেহায়া, জেনা, ব্যভিচার, মদ, গাঁজা, ফেন্সিডিল, কোকেন, তারি, মারজুয়ারা, পেতিডিন, ইয়াবা, হিরোইন, গাঁজা, বাংলা ভাঙ এগুলো বেড়ে যাচ্ছে। সেদিন বেশি দূরে নয়, আপনার তবলিগের সাথীদের মধ্যে পোলাপাইন যাবে আর এক একজনে বোতল লইয়া মসজিদে ঢুকবে, আপনি ফিরাইতে পারবেন না। আমার কথাগুলো আজ আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে। তার কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না নাসু মিন উম্মাতিল খামার ইউসাম্মুনাহা বিগায়রি ইসমিহা। ভিন্ন ভিন্ন নামে এই মদ পান শুরু করে দিবে। আর আইম্মাতু ফি কিবারিকুম সেগারিকুম, ছোট্ট ছোট্ট চ্যাংরা চ্যাংরা পোলাপাইন নেতা হয়ে যাবে। ওয়াল ফাহিশাতু ফি কিবারিকুম, আর বুড়া বুড়া মানুষগুলো মিথ্যা কথা এবং বড় রকমের জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, চরিত্রহীন হবে। নাউজুবিল্লাহ কোন।
এরপরে এই চ্যাংরা পোলাপাইন ক্ষমতায় যাওয়ার পর কি করবে জানো? সেটা হচ্ছে এই যে ইজাত্তুখিজাল ফায়ুদ দাওয়ালা, তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পর রাষ্ট্রের মাল দুর্নীতি করে চুরি করে শুরু করে দিবে। এরপরে আল্লাহ নবী বলেছেন যে ওয়াল আমানাতু মাগনামা, এবং আমানত যা রাখবে ব্যাংকে, বিমায় কিংবা বিভিন্ন জায়গায় যা রাখা হবে সবগুলোকে লুটপাট করে ধস নামাইয়া দেবে। আল্লাহ তাআলা এই বড় রকমের বিপর্যয় থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দিন। 11টা কাজের কথার মধ্যে আমি এই পর্যন্ত 7টা কাজের কথা বলেছি, আর বাকি আছে কয়টা? 4টা। এই 4টা আমি আর আজকে বলতে পারলাম না। ফেরাউনের পীড়ন অত্যাচার যেখানেই দেখবে সেখানেই যারা মুসার অনুসারী তারা দাঁড়িয়ে যাবে। আপনারা কি ফেরাউন মার্কা যখনই কোনো অত্যাচার এবং নির্যাতন কোন রাষ্ট্রে দেখবেন তখন আপনারা কি মুখ বুজে বসে থাকবেন বালাম বিন বাউরের মতো, নাকি মুসা আলাইহিস সালামের মতো আল্লাহর উপর তাওয়াক্কুল করে দাঁড়িয়ে যাবেন? আজ বিশ্ব দুই ভাগে বিভক্ত, একদল আদম আলাইহিস সালামের পক্ষে আর একদল শয়তানের পক্ষে, একদল মুসার পক্ষে আর একদল ফেরাউনের পক্ষে, একদল ইব্রাহিমের পক্ষে আর একদল নমরুদের পক্ষে, একদল হযরত ঈসা আলাইহিস সালামের পক্ষে আর একদল দাকিয়ানুস বাদশার মতো তার পক্ষে, একদল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে আর একদল আবু জেহেলের পক্ষে। আপনি কোন দলে? আপনি কি ইসলামের পথে থাকতে রাজি আছেন? জীবনের সবটুকু দিয়ে?